নিজের গৃহে এমন তিনটি পটচিত্র অথবা মূর্তি অবশ্যই রাখুন, জীবনে কখনো ধন সম্পত্তির অভাব হবে না। জীবনের সকল প্রকার দুঃখ কষ্ট থেকে মিলবে মুক্তি। অপরদিকে এই তিনজন দেবদেবীর মূর্তি কখনোই পরস্পরের দিকে মুখ করে গৃহে রাখা উচিত নয়। নমস্কার বন্ধুরা, ঈশ্বর তত্ত্ব ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন যে প্রত্যেকটি গৃহে মন্দির অথবা পুজো ঘর অবশ্যই থাকা উচিত। নিত্য ভগবানের পূজা পাঠ করা উচিত। আমাদের গৃহে যে পূজা ঘর থাকে তা ভগবানের সঙ্গে আমাদের সংযোগ স্থাপন করার একটি মাধ্যম হয়ে থাকে। এছাড়াও বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের পুজো ঘর থেকে পজিটিভ এনার্জির সঞ্চার ঘটে সারা গৃহে। এই কারণেই গৃহে পুজো ঘর থাকা অত্যন্ত আবশ্যিক। যেই গৃহে পূজা ঘর থাকে না, ভগবানের আরাধনা করা হয় না, সেই গৃহে কোনো না কোনো সমস্যা লেগেই থাকে। তবে বন্ধুরা, গৃহে পুজো ঘর বানানোরও কিছু নিয়ম এবং কিছু কায়দা কানুন থাকে, আর এই সকল নিয়মগুলির পালন করাও খুবই প্রয়োজনীয়। কারণ এই সকল নিয়মগুলির ঠিকঠাক পালন না করলে আমাদের পুজোর ফল আমরা পাই না। ঘরে পুজোস্থল থাকা সত্ত্বেও ঘরে সুখ শান্তি থাকে না, ঘরে লড়াই ঝগড়া এবং মনোমালিন্য কলহ লেগেই থাকে। তাহলে বন্ধুরা, হতে পারে বাস্তুশাস্ত্রে পূজা ঘরের দিক ঠিকঠাক রাখা নেই। এছাড়াও বাস্তুশাস্ত্র অনুসারে গৃহে হওয়া বিভিন্ন রকম নেগেটিভ ঘটনাগুলির জন্য পুজো ঘরে রাখা মূর্তিরও অনেকটা ভূমিকা লক্ষ্য করা যায়। এই সকল দোষের নিবারণ করার জন্যে আমাদের বাস্তুশাস্ত্রের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। বাস্তুশাস্ত্রের যে সকল নিয়ম সম্বন্ধে উল্লেখ করা রয়েছে সেগুলো বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক দুইয়েরই মিশ্রণ হিসেবে তৈরি করা হয়। যদি এই সকল নিয়মের পালন ঠিকঠাকভাবে করা হয় তবে গৃহে কখনো অশুভ ঘটনা ঘটবে না এবং গৃহে সুখ শান্তি বজায় থাকবে। গৃহের মধ্যে দেবদেবীর মূর্তি বা পটচিত্র রাখারও একটি নির্দিষ্ট দিক রয়েছে। এছাড়াও কোন দেবদেবীর মূর্তি গৃহে রাখা বর্জিত এবং কোন দেবদেবীর মূর্তি একসঙ্গে পূজা ঘরে কখনোই রাখা উচিত নয় এবং কোন দেবদেবীর মূর্তি সাথে রাখা অর্থাৎ পাশাপাশি রাখা শুভ, এই সকল বিষয়ে বাস্তুশাস্ত্রে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি এই সকল নিয়ম ঠিকঠাকভাবে না মানা হয় তবে গৃহে দরিদ্রতার পরিবেশ সব সময় বর্তমান থাকে। গৃহে পজিটিভ এনার্জির তুলনায় নেগেটিভ এনার্জির বৃদ্ধি বেশি করে হতে থাকে, যার ফলে গৃহের প্রত্যেকটি ব্যক্তি সর্বদাই নিরাশ, রাগী এবং চঞ্চল প্রকৃতির হয়ে থাকে।
গৃহে অর্থের অভাব লেগেই থাকে এবং অকারণেই উল্টো পাল্টা জায়গায় অর্থ ক্ষয় হতে থাকে। অনেক চেষ্টার পরেও কোনো ফল পাওয়া যায় না। এই ধরনেরই বিভিন্ন রকম সমস্যা বাস্তু দোষ হিসেবে তৈরি হতে থাকে আমাদের গৃহে। তবে চলুন জেনে নেওয়া যাক যে বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের গৃহে কোন দেবদেবীর মূর্তি রাখা উচিত এবং কোন দেবদেবীর মূর্তি কখনোই রাখা উচিত নয়। সাথে এটাও জেনে নেওয়া যাক যে কোন দেবদেবীর মূর্তি পাশাপাশি রাখলে গৃহে সুখ ও সমৃদ্ধি আসে। বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন কিছু দেবদেবীরা আছেন যাদের মূর্তি যদি আমরা পূজা ঘরে পাশাপাশি রাখি তবে আমাদের গৃহে সুখ ও সমৃদ্ধি সর্বদা বিরাজমান থাকে। চলুন জেনে নেওয়া যাক যে মন্দিরে কোন কোন দেবদেবীর মূর্তি অবশ্যই রাখা উচিত। সবার প্রথম দেবতা হলেন গণেশজি। বন্ধুরা, পূজা ঘরে সবার প্রথমে গণেশজির মূর্তি রাখা অতি আবশ্যক, কারণ গণেশজি হলেন প্রথম পূজ্য এবং বিঘ্নহর্তা দেবতা। গণেশজির মূর্তি গৃহে রাখলে সমস্ত প্রকার বিঘ্নের নাশ হয়। কিন্তু বন্ধুরা, গণেশজির মূর্তি গৃহে একের অধিক রাখা উচিত নয়। এছাড়াও যদি গণেশজির মূর্তি অথবা পটচিত্র আপনাদের গৃহে থাকে এবং গণেশজি যদি মা লক্ষ্মীর বাঁ দিকে বিরাজমান থাকেন তবে এমন মূর্তি খুবই শুভ বলে মনে করা হয়। এই সকল মূর্তি অথবা পটচিত্র আমাদের গৃহের সমস্ত নেগেটিভ শক্তিকে ধ্বংস করে এবং গৃহে পজিটিভ শক্তির সঞ্চার ঘটায়। দ্বিতীয়ত হলেন মা লক্ষ্মীর মূর্তি অথবা পটচিত্র। ধন সম্পত্তির বৃদ্ধির জন্যে গৃহে মা লক্ষ্মীর পূজা অর্চনা অবশ্যই করা উচিত। তবে বন্ধুরা, পুজোস্থলে শুধুমাত্র মা লক্ষ্মীর মূর্তি গৃহের জন্যে শুভ বলে মনে করা হয় না। মা লক্ষ্মীর সঙ্গে বিষ্ণু অথবা নারায়ণের মূর্তি অবশ্যই রাখা উচিত, অথবা পটচিত্র হলেও একটি নারায়ণের পটচিত্র অবশ্যই রাখা উচিত। আপনাদের কাছে যদি শালিগ্রাম শিলা থাকে তবে শালিগ্রাম শিলা আপনাদের গৃহে স্থাপন করলেও চলবে। বন্ধুরা, যেহেতু বিষ্ণু দেবতা জগৎ পালনকর্তা এবং মা লক্ষ্মীর স্বামী, তাই মা লক্ষ্মী কোনো স্থানেই বিষ্ণুদেব ছাড়া বিরাজমান থাকেন না। অপরদিকে মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্যে মা লক্ষ্মীর আগে সর্বদা বিষ্ণুদেবের পুজো করা উচিত। মা লক্ষ্মী এমন গৃহে সর্বদা বিরাজমান থাকেন যেখানে প্রভু নারায়ণের পুজো অর্চনা করা হয়। বন্ধুরা, এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন যে মা লক্ষ্মী এবং বিষ্ণুদেবের পুজো করার সময় অক্ষত চালের ব্যবহার করবেন এবং ভাঙা চালের ব্যবহার যেন কখনোই মা লক্ষ্মীর পুজোয় না করা হয়।
পুজোয় ভাঙা চালের ব্যবহার করলে পুজোর কোনো ফলই প্রাপ্ত হয় না। তৃতীয় মূর্তি অথবা পটচিত্র হল হনুমানজির পটচিত্র, কারণ হনুমানজির মূর্তি গৃহে অবশ্যই স্থাপন করা উচিত। বন্ধুরা, অনেকের মধ্যেই এই বিষয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকে যে হনুমানজির মূর্তি গৃহে পুজো করা উচিত অথবা উচিত নয়, কারণ অনেকে মনে করেন যে হনুমানজি হলেন বাল ব্রহ্মচারী এবং তিনি হয়তো মহিলাদের পুজো গ্রহণ করেন না। কিন্তু বন্ধুরা, এই কথা একেবারেই সত্য নয়। হনুমানজি যেমনভাবে পুরুষের পুজোর গ্রহণ করেন, তেমনি মহিলাদের পুজোও কিন্তু তিনি গ্রহণ করেন। এবং কথিত আছে যে বাস্তুশাস্ত্র অনুযায়ী গৃহে হনুমানজির মূর্তি যদি থাকে তবে গৃহের সমস্ত বাস্তু দোষের ধ্বংস হয় এবং গৃহের উপর আসন্ন বিভিন্ন রকম সংকট হনুমানজির মূর্তির দর্শন মাত্রতেই সম্পূর্ণরূপে বিনষ্ট হয়। এবং গৃহের সুখ ও সমৃদ্ধির জন্য হনুমানজির বসা মুদ্রা অর্থাৎ বসে থাকা ফটো অথবা বসে থাকা মুদ্রার মূর্তি গৃহে অবশ্যই স্থাপন করা উচিত। চতুর্থ হলো রাম দরবার, অর্থাৎ রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানজির একত্রিত মূর্তি অথবা পটচিত্রকে রাম দরবার বলা হয়। এই মূর্তি অথবা পটচিত্র গৃহে থাকলে গৃহের প্রত্যেকটি সদস্যের মধ্যে প্রেম, ভালোবাসা এবং একে অপরের প্রতি শ্রদ্ধা বজায় থাকবে। বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক কোন দুটি মূর্তি গৃহে একসঙ্গে রাখলে গৃহে রাজযোগের সৃষ্টি হয়। বন্ধুরা, গৃহে এমন কিছু মূর্তি রয়েছে যেগুলি একে অপরের সঙ্গে রাখলে আমাদের ভাগ্য সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে পারে। বন্ধুরা, এই সকল মূর্তি পাশাপাশি রাখলে আমাদের দারিদ্রতা সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে যায়। এর মধ্যে সর্বপ্রথম হলো শ্রীকৃষ্ণের মূর্তি। বন্ধুরা, যদি আপনারা শ্রীকৃষ্ণের ভক্ত হন এবং আপনাদের গৃহে শ্রীকৃষ্ণের মূর্তি অথবা পটচিত্র থাকে, তবে সঙ্গে রাধারানীর মূর্তি অথবা পটচিত্র অবশ্যই রাখুন। রাধা কৃষ্ণের যুগল মূর্তি গৃহে রাখলে গৃহের সমস্ত রকম ক্লেশের সমাপ্তি ঘটে, গৃহে সব সময় শান্তির বাতাবরণের সৃষ্টি হয় এবং আর্থিক কলহ সম্পূর্ণরূপে বিনষ্ট হয়। চতুর্দিক থেকে আর্থিক উন্নতির সুযোগ চলে আসে আপনার কাছে। এছাড়াও রাধা কৃষ্ণের মূর্তি গৃহে স্থাপন করলে গৃহের পরিবার পরিজনের এবং স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসার বন্ধন দৃঢ় হয়। বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এমন কোন মূর্তি আছে যেই মূর্তি গৃহে রাখলে গৃহে কখনোই উন্নতি আসে না, সম্পূর্ণরূপে গৃহে ক্লেশ এবং যুদ্ধের বাতাবরণ সৃষ্টি হয়। বন্ধুরা, কখনোই গৃহে ত্রিদেবের মূর্তি পাশাপাশি রাখা উচিত নয়, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মূর্তি একসঙ্গে কখনোই গৃহে স্থাপন করা উচিত নয়। কারণ বন্ধুরা, এই তিন দেবের পূজা পদ্ধতি সম্পূর্ণরূপে আলাদা। ভগবান বিষ্ণুর পুজো কখনোই তুলসী পত্র ছাড়া সম্পূর্ণ হয় না। অপরদিকে শিবলিঙ্গে কখনোই তুলসী পাতা অর্পণ করা যায় না এবং গৃহে ব্রহ্মদেবের পুজো করা বর্জিত করা হয়েছে। তাই বন্ধুরা, আপনাদের গৃহে যদি এই তিন দেবের মূর্তি একসঙ্গে পূজা গৃহে রাখা থাকে তবে এই মূর্তিগুলিকে সম্পূর্ণরূপে আলাদা করুন। সিংহাসন আলাদা করেও আপনারা মূর্তিগুলি রাখতে পারেন। একই সিংহাসনে কখনোই এই তিন দেবতার মূর্তি পাশাপাশি রাখবেন না। এছাড়াও বন্ধুরা, গৃহে কখনোই আপনার বুড়ো আঙুলের থেকে বড় শিবলিঙ্গ রাখা উচিত নয় এবং একের অধিক শিবলিঙ্গ কখনোই গৃহে স্থাপন করা উচিত নয়। শিবলিঙ্গে কখনোই ভুল করেও তুলসী পাতা অর্পণ করা উচিত নয়। এছাড়াও বন্ধুরা, কখনোই শিবলিঙ্গকে জল শঙ্খ দিয়ে স্নান করানো উচিত নয়। এটি বাস্তুসম্মতভাবে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি করে। হনুমানজির মূর্তি কখনোই বেডরুমের ভিতরে লাগানো উচিত নয়। বন্ধুরা, হনুমানজি হলেন বাল ব্রহ্মচারী এবং স্বামী স্ত্রীর গৃহে স্বামী স্ত্রীর বেডরুমে কখনোই হনুমানজির মূর্তি রাখা উচিত নয়। তবে বন্ধুরা, স্বামী স্ত্রীর শয়নকক্ষে রাধা কৃষ্ণের মূর্তি অথবা রাধা কৃষ্ণের পটচিত্র রাখা খুবই শুভ বলে মনে করা হয়। এতে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসার বন্ধন দৃঢ় হয়। বন্ধুরা, যদি আপনারা গৃহে মা দুর্গা অথবা মা কালীর মূর্তি রাখতে চান তবে এই কথা সবসময় মাথায় রাখবেন যে কখনোই মা দুর্গা অথবা মা কালীর উগ্র মূর্তি গৃহে রাখবেন না। মা দুর্গা অথবা মা কালীর ক্রোধী মুদ্রার রূপ কখনোই গৃহে রাখা উচিত নয়। যেসব পটচিত্র অথবা যেসব মূর্তিতে মা দুর্গা অথবা মা কালী অসুরের বিনাশরত অবস্থায় রয়েছেন সেই সব পটচিত্র অথবা সেই সব মূর্তি গৃহে কখনোই রাখা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে এটি গৃহে নেগেটিভ শক্তির সঞ্চার করে। অপরদিকে মা দুর্গা অথবা মা কালীর প্রসন্ন মুদ্রা অর্থাৎ হাস্যরত মূর্তি অথবা হাস্যরত পটচিত্র গৃহে রাখা খুবই শুভ।
যে ফটোতে অথবা যেই মূর্তিতে মা হাত তুলে আশীর্বাদ করছেন সেই ফটো অথবা সেই মূর্তি গৃহে রাখলে গৃহে সুখ সমৃদ্ধি সর্বদা বজায় থাকে। অপরদিকে পূজা ঘরে কখনোই মৃত পরিবার পরিজনের ফটো রাখা উচিত নয় এবং অন্য দেবদেবীর সঙ্গে এনাদের পুজো কখনোই করা উচিত নয়। বন্ধুরা, এক্ষেত্রে খেয়াল রাখা প্রয়োজন যে শুধুমাত্র পিতৃপক্ষেই মৃত পরিবার পরিজনের পুজো আচ্ছা করা হয়ে থাকে। এমনভাবেই ভৈরব দেবের ছবি, এছাড়াও শনিদেবের ছবি, রাহু কেতুর ছবি গৃহে কখনোই রাখা উচিত নয়। কারণ বন্ধুরা, এই সকল ছবি গৃহে রাখলে গৃহে কখনোই শুভ শক্তির সঞ্চার হয় না। এই সকল দেবদেবীর পুজো সবসময় তন্ত্র মন্ত্র এবং বিশেষ প্রকারের সাধনা দ্বারা করা হয়ে থাকে। তাই সাধারণ গৃহে কখনোই এই সকল দেবদেবীর মূর্তি অথবা দেবদেবীর পটচিত্র রাখা শুভ নয়। বন্ধুরা, পুজো পাঠ সম্বন্ধীয় ঘরে কোন দেবদেবীর মূর্তি রাখা উচিত, কোন দেবদেবীর মূর্তি রাখা উচিত নয়, এই সম্বন্ধীয় আজকের ভিডিও আশা করি আপনাদের কাজে লাগবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, যদি মনে হয় ভিডিওটি আপনাদের উপকারে আসছে, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দিন, যাতে আমরা যখন যা ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। বাস্তুতন্ত্র, বাস্তুশাস্ত্র, পূজা পাঠ সম্বন্ধীয় যে কোনো রকম তথ্য জানার জন্য আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা আপনাদের প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।